নিজেদের দিনে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর হতে পারে তা আর কেউ না জানুক, নিউজিল্যান্ড তো খুব ভালো করেই জানে। বিশেষ করে বাংলাদেশে এসে কতবারই তো হয়েছে নাস্তানাবুদ। নিউজিল্যান্ডে গিয়েও হারিয়েছে টাইগাররা, আবার সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখিয়েছে বাঘের গর্জন। আরও একবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউইদের সামনে যখন বাংলাদেশ, অধিনায়ক মিচেল স্যান্টনার স্বভাবতই সতর্ক অবস্থানে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে নিউজিল্যান্ডের অধিনায়ক জানালেন, বাংলাদেশকে মোটেও হালকাভাবে নিচ্ছেন না তারা। নিজেদের দিনে বাংলাদেশ কত ভয়ঙ্কর তাও জানা আছে। বাংলাদেশের পেস আক্রমণের প্রশংসা তো করেছেনই, ব্যাটিং ও স্পিন বিভাগেরও স্তুতি ঝরল স্যান্টনারের কণ্ঠে। স্যান্টনার বলেন, বাংলাদেশ এখন খুবই ভালো দল, স্পিনের পাশাপাশি পেসেও ভালো করছে। তাসকিন দীর্ঘদিন ধরে ভালো করছে। আমরা জানি ফিজ কত ভালো হতে পারে। রানা খুব দ্রুত বল করে। আমরা তাদের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে অনেক ম্যাচ খেলেছি, তারাও আমাদের চেনে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
সাকিব আল হাসান এবার দলে না থাকলেও স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নেই কিউইরা, তা ভালো করেই জানে। দলে যে অনেক গেম চেঞ্জার আছে স্যান্টনার তা জানেন এবং মানেন। বললেন, আমরা দেখেছি সাকিব দীর্ঘদিন ধরে কত ভালো খেলে গেছে, সব কন্ডিশনেই সে ভালো খেলতে পারে। তবে তাদের এখন রিশাদ আছে যে খুব ভালো লেগ স্পিনার, মেহেদি মিরাজ আছে, মাহমুদুল্লাহও কিছু ভালো ওভার করতে পারে, খুব ভালো ভারসাম্য আছে, ব্যাটিং ইউনিটটাও ভালো। হৃদয় গত ম্যাচে দারুণ একটা ইনিংস খেলল, জাকেরও অনেক কিছু করে দেখিয়েছে। আমরা তাদের হালকাভাবে নিচ্ছি না, নিজেদের দিনে তারা যে কোনো দলকে হারাতে পারে। তবে মুচকি হেসে বললেন, আশা করি আমাদের হারাতে পারবে না। ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফি মিলে সাম্প্রতিক সময়ে বেশ কিছু ম্যাচ পাকিস্তানে খেলা হয়ে গেছে নিউজিল্যান্ডের। সেই অভিজ্ঞতা থেকে চব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডির উইকেটটাও ব্যাটিং বান্ধব হবে বলে বিশ্বাস দলপতির। স্যান্টনার বলেন, বাংলাদেশকে নিয়ে কিছু পরিকল্পনা তো আছেই, তবে আমাদের আগে দেখতে হবে উইকেট কেমন আচরণ করছে। করাচিতে উইকেট ফ্ল্যাট হতে পারে, তাদের লাইন আপে বিধ্বংসী কয়েকজন ব্যাটার আছে। হাই স্কোরিং গ্রাউন্ড, ব্যাটিংয়ে আমরা ভালো পার্টনারশিপ করে বড় রান করতে চাইব। হাই স্কোরিং ম্যাচ হওয়ারই সম্ভাবনা বেশি। আগে বল করে দ্রুত অল আউট করার চেষ্টা করব। দুইশো রানে এখানে হবে না, তিনশো রান ভালো সংগ্রহ হতে পারে। Siam Chowdhury, BDCricTime.